260 টাকা থেকে থ্রি পিসের দাম শুরু। এইটার দাম হচ্ছে 260 টাকা মাত্র। আমি প্রত্যেকটা ড্রেসের নাম বলে দিব এবং দামগুলো বলে দিব। শিখা বাটিক, এটার দাম 280 টাকা মাত্র। এটা হচ্ছে আপনার 380 টাকা। এটা হচ্ছে বিশাল ফোর পিস। বলে আমরা কিন্তু সম্পূর্ণ মালগুলো অফার দিয়ে থাকতেছি। সুইস কটন জমজম ডিজিটাল সম্পূর্ণ আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো। এই জন্য কিন্তু আমি প্রত্যেকটা মাল কিন্তু রং কস গ্যারান্টি দিই, টেনশন মুক্ত ভাবে মাল বিক্রি করবেন। আমার দোকানে মাল বিক্রি করতে না পারলে আমি ফেরত নিব।
আসসালামু আলাইকুম শাহ আলম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন।
এটা হচ্ছে আপনার ভুলতা গাউছিয়া, এশিয়ার ভিতরে বৃহত্তম পাইকারি থ্রি পিসের মার্কেট।
জি।
আমরা পাইকারি বরাবরই আমরা পাইকারি থ্রি পিস বিক্রি করে থাকি। যেমন এটা হচ্ছে আমার দোকানটা হচ্ছে আপনার 1 নম্বর গাউছিয়া মার্কেট 1, ভুলতা রূপগঞ্জ, 12 নম্বর গলি 188 নম্বর দোকান, 188 নম্বর দোকান, আব্দুল্লাহ ফেব্রিক্স।
আচ্ছা, 188 নাম্বার দোকান। আচ্ছা, আজকে আমার ভিউয়ারদের জন্য নতুন নতুন কিছু ইউনিক কিছু থ্রি পিস দেখাবেন।
আমার দোকানে মূলত 260 টাকা থেকে থ্রি পিসের দাম শুরু।
260 টাকা থেকে।
260 টাকা থেকে থ্রি পিসের দাম শুরু।
আচ্ছা,
সব ধরনের থ্রি পিস আমার দোকানে আছে, যেমন 260 টাকা, 300 টাকা, 350 টাকা, 400 টাকা, 600 টাকা, 650 টাকা, এরকম সব ধরনের থ্রি পিস আছে।
জি, মানে সব ধরনেরই আছে। আচ্ছা আচ্ছা
আমার কাছ থেকে নিয়ে সব কোয়ালিটি থেকে মিলে 7000 টাকার মাল নিয়ে ব্যবসা চালু করতে পারবো প্রথম অবস্থায়।
আচ্ছা, যারা কম টাকার মধ্যে ব্যবসা করতে চায় তারাও পারবে, যারা বেশি টাকা দিয়ে করতে চায় তারাও পারবে।
তারাও পারবে, হ্যাঁ তারাও পারবে।
আচ্ছা
সব ধরনের মালই আমার এখানে আছে থ্রি পিসের জগতে।
আচ্ছা, তো প্রথমে কি দেখবো?
যেমন ধরেন এটা হচ্ছে আপনার জোনাকি বাটিক।
জোনাকি বাটিক
হ্যাঁ জোনাকি বাটিক, এটার দাম হচ্ছে মাত্র 260 টাকা।
260 টাকা।
হ্যাঁ এটা হচ্ছে জোনাকি বাটিক 260 টাকা।
আচ্ছা,
জোনাকি বাটিক 260 টাকা। আমি কিন্তু হ্যাঁ আমি প্রত্যেকটা ড্রেসের নাম বলে দিব এবং দামগুলো বলে দিব।
260 টাকা। জি,
যেহেতু দামগুলো আমি আগেই বলে দিতেছি, বুঝতে হবে যে জিনিসগুলো অবশ্যই ভালো এবং এই মানসম্মত ড্রেস, এবং দামটাও আমি কমায় রাখতেছি, দামটাও কমায় রাখতেছি।
অবশ্যই ভালো, মানসম্মত। জি, আচ্ছা,
আমি দামগুলো তো আগেই বলে দিছি।
হ্যাঁ হ্যাঁ, জি, আচ্ছা,
তবে এখানে আরেকটা কথা বলে রাখি ভাবি, রিপন ভাই যেহেতু আজকে আসে নাই, আমি আপনার কাছে বলে রাখি, যারা এখানে আইসা নিব অবশ্যই তাদের একটু সম্মান করবো, অবশ্যই আমি সম্মান করবো।
সম্মান করবেন অবশ্যই।
হ্যাঁ
আর শাহ আলম ভাই বরাবরই মানে সবাইকে হেল্প করে থাকে, এটা আমি জানি।
হেল্প করে থাকে। হ্যাঁ হ্যাঁ, যেমন জোনাকি বাটিক, এটা 260 টাকা মাত্র, 260 টাকা জোনাকি বাটিক 260 টাকা।
260 টাকা,
এটা হচ্ছে ওড়নাটা, ওড়না কিন্তু ফ্রি সাইজ এবং বিশাল বড় ওড়না, নামাজি ওড়না।
বিশাল বড়,
হ্যাঁ নামাজি ওড়না। আমি আবারও বলি, যারা আমার কাছ থেকে থ্রি পিস নেবেন তারা সব ধরনের মিলে সব কোয়ালিটি থেকে মিলে ব্যবসাটা চালু করতে পারবেন।
চালু করতে পারে।
এবং এটা কিন্তু বৃহত্তম এশিয়ার ভিতরে বৃহত্তম পাইকারি সুপার মার্কেট, পাইকারি মার্কেট গাউছিয়া মার্কেট, এটা হচ্ছে বৃহত্তম মার্কেট থ্রি পিসের জন্য।
জি,
এটা হচ্ছে জোনাকি বাটিক 260 টাকা মাত্র। জোনাকি বাটিক, হ্যাঁ 260 টাকা মাত্র।
260 টাকা।
জোনাকি বাটিক 260 টাকা মাত্র। আমি সময়ের স্বল্পতার জন্য এক পিস বা দুই পিস করে এক একটা কোয়ালিটি থেকে দেখাবো।
জি,
আর যারা মালটা নিবেন তারা কিন্তু সব ধরনের মাল আমার কাছ থেকে নিয়ে ব্যবসাটা চালু করতে পারবেন, সব ধরনের মাল। এবং অনেকে আছে আমি ব্যবসাটা চালু করবো কিভাবে, আমি দাম বলতে পারি না, মনে রাখতে পারি না, কিছু করতে পারি না, কোনটার কত দাম, এটা আমি অবশ্যই অবশ্যই আমি প্রত্যেকটা মালের কোড করে দেবো।
হ্যাঁ হ্যাঁ, জি।
এই কোডটা দেখলেই পার্টিরা বুঝবো যে এটা হচ্ছে এটার দাম এত, ব্যস্ত বিক্রি করতে হবে এত টাকা।
তাহলে পার্টিদের জন্য তো অনেক সুযোগ সুবিধা রাখছেন আপনি।
অনেক সুযোগ সুবিধা আছে। হ্যাঁ আমি আলাদা আলাদা বান্ডেল করে আলাদা আলাদা কোড করে দিব।
আচ্ছা,
অনেকে দেখা গেছে যে 10,000 টাকার মাল নিব প্রথম অবস্থা আমার পরীক্ষা করার জন্য, তারা কিন্তু 10,000 টাকা নিব, নেওয়ার পরে ভালো হলে কিন্তু আমার কাছ থেকে 50,000 টাকার মাল নিব।
জি জি,
এই জন্য আমিও চাই যাতে প্রথম অবস্থায় মাল নেওয়ার পরে আমাদের সাথে তাদের সম্পর্কটা দীর্ঘস্থায়ী হোক, হ্যাঁ আরো ভালো হয়।
আন্ডারস্ট্যান্ডের জন্য আরো ভালো হয়, গভীরতা হয়।
এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি,
স্ক্রিন প্রিন্টের জয়পুরি
স্ক্রিন প্রিন্টের জয়পুরি, হ্যাঁ এইটার দাম হচ্ছে 260 টাকা মাত্র। হ্যাঁ স্ক্রিন প্রিন্টের জয়পুরি 260 টাকা।
260 টাকা।
এটা হচ্ছে জামাটা, হ্যাঁ এই যে সেলার কিন্তু প্রিন্টের কাজ করে, এই যে সেলারও কাজ করা, ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না, ওড়না কিন্তু 5 হাত, এই যে দেখেন ওড়নাটা 5 হাত।
জি,
এবং আমি ভিডিও শুরু থেকে বলে রাখতেছি যে আমার দোকান থেকে যারা থ্রি পিস নেবেন তারা কিন্তু আপন জনের কাছে মালগুলো বিক্রি করব, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো।
হুম, জি,
দেখা গেছে গ্রামের মধ্যে অনেকে নতুন উদ্যোক্তা আছে, এরা টেইলারিং কাজ করতেছে, এরা তো সম্পূর্ণ আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো।
হ্যাঁ হ্যাঁ, জি,
এই জন্য কিন্তু আমি প্রত্যেকটা মাল কিন্তু রং কস গ্যারান্টি দিই। এবং যারা নতুন নিয়ে বিক্রি করে তাদের কিন্তু বেশি দাম ধরলে মাল বেচতে পারতো না, বিক্রি করতে পারতো না, বেশি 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 দাম যদি ধরি।
না না, বিক্রি করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য আমরা কিন্তু দামটাও কমাই বলে দিই, দামটা কমাই বলে যাতে তাদের অভিজ্ঞতাটা সহজে অর্জন করতে পারে।
আচ্ছা, আপনি লাভ কম করেন, সেল বেশি দেন।
আমি লাভ কম করি, সেল বেশি করি। হ্যাঁ এটা হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটার দাম হচ্ছে আপনার জয়পুরি, এর দাম হচ্ছে 260 টাকা মাত্র, 260 টাকা মাত্র, 260 টাকা।
জি, স্ক্রিন প্রিন্টের জয়পুর মাত্র 260 টাকা।
এই স্ক্রিন প্রিন্টের জয়পুরের মধ্যে কিন্তু অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। এই যে আরেকটা ডিজাইন, এটা স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটাও 260 টাকা। আমি আবারও বলি, আমার কাছ থেকে যারা মাল নেবেন তারা মূলত প্রথম অবস্থায় 7,000 টাকার মাল নিয়ে ব্যবসা চালু করবেন।
জি, 7,000 টাকা নিয়ে মাত্র ব্যবসা করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ 7,000 টাকা নিয়ে। এবং অনেকে আছে যে 7,000 টাকার নিচে মাল নিয়ে ব্যবসা করতে চায়, কিন্তু ওদের ব্যবসাটা তাহলে ভালো জমাইতে পারতো না, জমাইতে পারতো না।
জি, না না না, জমাইতে পারে না।
7,000 টাকা নিলে সব কোয়ালিটি থেকে মিলে 2 পিস 3 পিস করে নিয়ে ব্যবসা অনেক সুযোগ সুবিধা দিয়ে রাখছে।
আপনি তো নারী উদ্যোক্তাদের জন্য অনেক সুযোগ সুবিধা রাখছেন,
এবং যে কোনো সময় এক বছরের মধ্যে যে কোনো সময় আমার দোকানে মাল বিক্রি করতে না পারলে আমি ফেরত নিব, ফেরত নিব।
ফেরত নেবেন।
তবে কথা দিলাম ইনশাল্লাহ আমার দোকানে মাল বিক্রি হয়ে যাবে, কারণ প্রত্যেকটা মালের কিন্তু রং কস গ্যারান্টি এবং মালের উজ্জ্বলতা আছে।
জি,
এটা হচ্ছে আপনি স্ক্রিন প্রিন্টের জয়পুরি আরেকটা ডিজাইন, এটার দাম 260 টাকা মাত্র, 260 টাকা মাত্র।
হ্যাঁ, 260 টাকা।
হ্যাঁ এখন যেটা দাম, এটা হচ্ছে আপনার শিখা বাটিক, এই যে
শিখা বাটিক
এটা হচ্ছে আপনার শিখা বাটিক, এটার দাম 280 টাকা মাত্র। হ্যাঁ মাত্র 280 টাকা, শিখা বাটিক মাত্র 280 টাকা, মাত্র 280 টাকা।
280 টাকা। আচ্ছা,
আপনাদের সালোয়ার, ওড়না, জামা, হাতার কাজ সবকিছু দেওয়া আছে। এই যে এখন যেটা যাইতেছি এইটা হচ্ছে আপনার long three piece, long three piece, হ্যাঁ 290 টাকা, আফসানা লং।
long three পিস আফসানা।
এটা হচ্ছে আপনার 290 টাকা মাত্র।
আচ্ছা,
এটা খুচরা মূল্য দেওয়া আছে 900 টাকা।
900 টাকা,
হ্যাঁ এটা আমরা পাইকারি ব্যবস্থা আছি 290 টাকা, পাইকারি ব্যবস্থা আছে 290 টাকা।
290 টাকা।
এবং catalogue by catalogue, same catalogue by catalogue হবে, সম্পূর্ণ সুতি, সম্পূর্ণ সুতি, হ্যাঁ সম্পূর্ণ সুতি।
R একদম মানে সম্পূর্ণ সুতি,
এটার দাম হচ্ছে আপনার 290 টাকা মাত্র। এখন হ্যাঁ এই যে এখন যেটা যাইতেছে এটা হচ্ছে আপনার এসি কটন।
290 টাকা। AC cotton.
এটা কিন্তু এইগুলো কিন্তু আমরা সম্পূর্ণ অফার দিতেছি। আমি আবারও যারা আমার কাছ থেকে নতুন উদ্যোক্তা হিসেবে মাল নিতে চাইতেছেন এবং মনে মনে যারা চিন্তা করতেছেন যে ব্যবসাটা করলে কেমন সুবিধা করতে পারবো কি পারবো না, আপনারা একবার পরীক্ষা করে দেখেন।
জি, হ্যাঁ হ্যাঁ।
আমারে আমি কিন্তু বলে রাখতেছি যে যদি আমার মাল বিক্রি করতে না পারেন তাহলে আমি অবশ্যই ফেরত নিব এক বছরের মধ্যে যে কোনো সময়।
আর আমরা যতটুকু জানি আব্দুল্লাহ ফেব্রিক্স অবশ্যই মাল নিয়ে আসলে ফেরত দেয়,
হ্যাঁ ফেরত দিই আমরা, হ্যাঁ ফেরত দিই এবং যে কোনো সময় ফেরত নিব। তবে আমার মাল ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, মাল কিন্তু মালের গেটআপ কিন্তু ভালো।
বিক্রি হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে আপনার এসি কটন, এটার দাম হচ্ছে মাত্র 410 টাকা, মাত্র 410 টাকা।
মাত্র 410 টাকা।
আমি আবার এখানে আরেকটা কথা রাখি, যারা আমার কাছ থেকে আইসা নিবেন আমি অবশ্যই আসলে আমি একটু হলাম সম্মান করবো, এটা কথা দিলাম, এটা কথা দিলাম।
হুম, হ্যাঁ অবশ্যই।
তবে আপনার চ্যানেলের কথা বলতে হবে, যে চ্যানেল আসতেছেন, হ্যাঁ Journey Journey With Nila আমি অবশ্যই কমাই বলবো।
জি জি, Journey With Nila বললে অবশ্যই
হ্যাঁ, এটার দাম হয়েছে আপনার 410 টাকা মাত্র।
কমায় বলবেন।
এটা কিন্তু আগে বেশি 500 টাকা, এখন কিন্তু 410 টাকা অফার দিয়ে দিচ্ছি।
410 টাকা।
410 টাকা এসি কটন 410 টাকা। অনেকে আমার ভিডিওটা যারা দেখবেন তারা কিন্তু মনে রাখবেন, লিখে রাখবেন, কোট করে রাখবেন যে কোনটার দাম কত, কোনটার দাম কত লিখে রাখবেন। এবং ভিডিওতে যখন আপনারা আসবেন তখন আমি অবশ্যই কমাই দেবো, তখন আপনারা বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার মিশরি বারিশ,
মিশরি বাড়ি
মিশরি বারিশ। হ্যাঁ, এটা কিন্তু এই যে এটার দাম হচ্ছে আপনার 450 টাকা। মিশরি বারিশ 450 টাকা, এটা কিন্তু সবসময় হ্যাঁ 450 টাকা মাত্র।
450। আচ্ছা, এগুলো তো সারা বছরই চলে।
মিশরি বারিশ 450 টাকা, সারা বছরই চলতেছে। এগুলো সুতি, পিওর সুতি তো, হ্যাঁ সারা বছরই চলে।
পিওর সুতি। হ্যাঁ
450 টাকা মিশরি বারিশ 450 টাকা। যারা আমার কাছ থেকে থ্রি পিস নিবেন তাদের কাছে আমি আবার বলতেছি, আমার থ্রি পিসের প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি।
ভাই, এখন কি দেখবো? এটা
এটি হচ্ছে আপনার দেবদাস বাটিক, দেবদাস বাটিক, হ্যাঁ দেবদাস বাটিক।
দেবদাস বাটিক
এটার দাম হয়েছে আপনার 460 টাকা মাত্র, 460 টাকা দেবদাস বাটিক 460 টাকা।
460 টাকা।
এটা হচ্ছে ওন্না সেলোয়ার, এই যে এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ওন্না সেলোয়ার, সেলোয়ার কিন্তু প্রিন্টের কাজ করা, সেলোয়ারও প্রিন্টের কাজ করা।
আচ্ছা,
দেবদাস বাটিক 460 টাকা মাত্র, দেবদাস বাটিক 460 টাকা। এটা হচ্ছে অর্গেন্ডি বাটিক, অর্গেন্ডি মোমবাটিক, কাপড়ের একটা অর্গেন্ডি মোমবাটিক, হ্যাঁ এই যে হচ্ছে অর্গেন্ডি মোমবাটিক, এটা 460 টাকা।
অর্গানজি মোমবাতি। জি,
আমি আবারও বলি, রং কস প্রত্যেকটা মালের রঙের কিন্তু গ্যারান্টি।
এগুলা তো রং কস গ্যারান্টি ভাই।
আমি কিন্তু রং ওঠে না, হ্যাঁ রং উঠবে না।
আর এখন কিন্তু রং মানে রং কস নিয়ে কোনো ইয়া করতে হয় না, রং উঠবে না।
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে 460 টাকা অর্গেন্ডির মধ্যে, হ্যাঁ অর্গেন্ডির মধ্যে মোমবাটিক।
460।
আমি আবারও বলি, যারা আমার কাছ থেকে থ্রি পিস নিবেন, আমার থ্রি পিসের প্রত্যেকটা মালের কিন্তু রঙের গ্যারান্টি আছে, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে।
জি, রঙের গ্যারান্টি আছে।
আমি আবার বলে দিয়েছি, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি আছে। এটা হচ্ছে 460 টাকা মাত্র, অর্গেন্ডি বাটিক 460 টাকা, অর্গেন্ডি বাটিক 460 টাকা।
জি,
এই যে ওড়নাটা গেল, সালোয়ার, জামা, ওড়না, হাতা, সালোয়ার সব একসাথে দেওয়া আছে, 4 পিস।
মানে 4 পিস।
এটা হচ্ছে আপনার কালামকারী,
কালামকারী
হ্যাঁ কালামকারী ড্রেস, এটার দাম হচ্ছে আপনার 510 টাকা মাত্র, 510 টাকা।
মাত্র 510 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমি আবার ভিডিওতে আরেকটা কথা বলে রাখি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নিবেন তারা টেনশন মুক্ত ভাবে মাল বিক্রি করবেন, এবং বিক্রি করতে না পারলে আমরা প্রত্যেকটা মাল কিন্তু ফেরত নিব, বিক্রি করতে না পারলে ফেরত নিব।
জি, খুব সুন্দর একটা কথা বলেছেন, বিক্রি হয়ে যাবে।
তবে ইনশাল্লাহ মাল কিন্তু বিক্রি হয়ে যাবো, বিক্রি হয়ে যাবো। এবং মালের, হ্যাঁ মালের গ্যারান্টি কিন্তু অবশ্যই আছে, প্রত্যেকটা মাল।
আমরা দোয়া করি মাল বিক্রি হোক।
ওই যে আমি আগে বলছি, যেহেতু আমার কাছ থেকে মালগুলো নেওয়ার পরে আপন জনের কাছে মালগুলো বিক্রি করবো, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবো।
হুম হুম হুম
অনেকে আছে গ্রামের বাড়িতে ভাবিরা, বোনেরা, খালারা সবাই বিক্রি করতে যাবো, ব্যবসা করতে যাবো, এদের জন্য আমরা এই অফারটা দিয়ে থাকতেছি।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে 510 টাকা মাত্র, প্রিমিয়াম।
আচ্ছা, মাত্র 510,
হ্যাঁ প্যাটেলের মাল, প্যাটেল কালামকারী, প্যাটেল কালামকারী, এটা দিচ্ছি আমরা 510 টাকা, প্যাটেল কালামকারী 510 টাকা। হ্যাঁ প্যাটেল কালামকারী 510 টাকা।
510 টাকা।
এটা হচ্ছে আপনার এখন যেটা দেখাবো, এটা হচ্ছে ডিজিটাল এ প্লাস, এই যে digital A plus, digital A plus, এটা হচ্ছে 410 টাকা ইরানি।
Digital A plus ইরানি।
হ্যাঁ ডিজিটাল এ প্লাস ইরানি 410 টাকা মাত্র। আর যারা যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের কাছে আবার বলে রাখি, আমরা কিন্তু আপনারা মালগুলো সহজে মনে রাখবেন এবং লিখে রাখবেন, মনে না থাকলে লিখে রাখবেন, তাহলে ব্যবসাটা আপনারা, হ্যাঁ ব্যবসাটা সহজে, হ্যাঁ ব্যবসাটা সহজে বুঝে ফেলাইবেন।
জি জি, তাহলে মানে সুন্দর হয়, গুছিয়ে করতে পারবে।
আর আমি তো অবশ্যই কোট করে দেবো কোনটার দাম কত, আমিও কোট করে দেবো।
হুম হুম,
এই যেটা হচ্ছে প্রিমিয়াম লোন, এটা হচ্ছে আপনার প্রিমিয়াম লোন 450 টাকা মাত্র,
500, 450।
450 টাকা। হ্যাঁ, 450 টাকা প্রিমিয়াম লোন 450 টাকা।
আচ্ছা ভাই, কিভাবে দিতেছেন এত কমে?
এটা আমাদের নিজস্ব ভাবে আমরা কারখানা থেকে তৈরি করে থাকি মালগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
450 টাকা প্রিমিয়াম লোন, 450 টাকা মাত্র। প্রিমিয়াম লোন 450 টাকা।
মাত্র 450।
হ্যাঁ, রং তুলি ড্রেস। হ্যাঁ হ্যাঁ, রং তুলি, হ্যাঁ রং তুলি ড্রেস, এটার দাম হচ্ছে আপনার 510 টাকা।
রং তুলি, রঙের মতোই আসলে,
রং তুলি, হ্যাঁ রং তুলি মাত্র 510 টাকা।
মাত্র 510 টাকা।
রং তুলি মাত্র 510 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, ওড়নাটা তো বেশ বড়।
রং তুলি 510 টাকা। ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা, অন্য বিশাল বড় না, অন্য বিশাল বড় না, অন্য বিশাল বড় না, অন্য 5 হাতের ওড়না, ওড়না 5 হাতের।
আচ্ছা,
রং তুলি 510 টাকা মাত্র। এই যে এখন দেখেছি পাকিজা গোল্ড, এই যে পাকিজা গোল্ড, পাকিজা গোল্ড, এটার দাম হচ্ছে আপনার 490 টাকা।
পাকিজা গোল্ড। আচ্ছা,
পাকিজা গোল্ড 490 টাকা।
490।
আগে কিন্তু বেশি ছিল, বর্তমান রেট কিন্তু 490 টাকা মাত্র।
জি,
পাকিজা গোল্ড 490 টাকা, এবং ঠিক সেম ছবিটার মতো হইব, ছবিটার মতো হইব।
আচ্ছা,
পাকিজা গোল্ড 490 টাকা। এই যে এটা হচ্ছে ব্লক থ্রি পিস, ব্লকের মাল। হ্যাঁ, এটা হচ্ছে আপনার এই যে দেখেন ব্লক, অনেক সুন্দর ব্লক। এটা হচ্ছে এই যে,
নারীদের কিন্তু আসলে এই ব্লক থ্রি পিস গুলো কিন্তু অসাধারণ এবং ওরা অনেক পছন্দ করে।
হ্যাঁ এই যে ব্লকের, এটা হচ্ছে আপনার 480 টাকা, 480 টাকা ব্লক ড্রেস 480 টাকা।
480।
এই যে ওড়নাটা দেখেন, ওড়না বিশাল সুন্দর, এই যে ওড়নাটাও বিশাল সুন্দর।
ওড়নাটা তো দারুণ।
এটার দাম 480 টাকা, ব্লক ড্রেস 480 টাকা, ব্লক থ্রি পিস।
480।
হ্যাঁ, ব্লক থ্রি পিস 480 টাকা, 480 টাকা।
আচ্ছা, 480।
ব্লকের মধ্যে এই যে আরেকটা মাল দেখাই তাহলে বুঝবেন। এই যে এটা কিন্তু 480 টাকা ব্লক। এই যে এটা কিন্তু নতুন তো আসছে এবং চলতেছে। হ্যাঁ ব্লক, এই যে 480 টাকা।
হ্যাঁ হ্যাঁ
আমি আবার বলি, আমরা কিন্তু সম্পূর্ণ মালগুলো অফার দিয়ে থাকতেছি। যারা আমার কাছ থেকে মাল নেবেন তারা কিন্তু নিশ্চিন্তে নিতে পারেন, যেহেতু প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি দিয়ে দিতেছি এবং বিক্রি করতে না পারলে আমি এক বছরের মধ্যে যে কোনো সময় মালটা ফেরত নিব।
হ্যাঁ হ্যাঁ, রঙের গ্যারান্টি আছে। জি
এই জন্য আমরা কিন্তু মালের গ্যারান্টি দিই এবং ফেরত নিব, এবং দামটাও কিন্তু মালের তুলনায় কম দিয়ে দিয়েছি।
জি, আর যারা ড্রেস নেবে তাদেরকে কিন্তু আপনি ব্যবসাও শিখাই দিতেছেন।
হাতে পাওয়ার পরে ব্যবসা শিখাই দিতেছি, হ্যাঁ কোনটার দাম কত, কত বিক্রি করবো এইগুলো বলে দিতেছি।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দুই হচ্ছে এটার দাম হচ্ছে আপনার ব্লক থ্রি পিস, এর দাম হচ্ছে আপনার 480 টাকা মাত্র।
তো একের ভিতরে দুই হচ্ছে।
হ্যাঁ 480 টাকা।
480 টাকা মাত্র।
এটা হচ্ছে আপনার প্যাটেল সিকুয়েন্স 600 টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স 600 টাকা মাত্র। এই যে
প্যাটেল সিকোয়েন্স।
হ্যাঁ প্যাটেল সিকুয়েন্স এটা 600 টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স 600 টাকা মাত্র।
জি,
আমি কিন্তু সময়ের স্বল্পতার জন্য তাড়াতাড়ি দ্রুত করে বলে দিতেছি, এবং যারা ব্যবসা করবেন তারা অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই ভিডিও কলে সবকিছু যোগাযোগ করবে, মোবাইলে ফোন দিয়ে অবশ্যই যোগাযোগ করবে।
হ্যাঁ যোগাযোগ করবেন, হ্যাঁ মোবাইলের তখন নাম্বার যোগাযোগ করবেন। হ্যাঁ এটা হচ্ছে, এবং অনেকে এখানে কিন্তু ভয়ের কোনো কারণে আমার যে কোনো সময় আপনারা ফোন দিতে পারবেন, যে কোনো সময় ফোন দিবেন এবং আমি অবশ্যই ফোন রিসিভ করবো, বা যদি রিসিভ করতে নাও পারি তাহলে আবার পরক্ষণে আবার ব্যাক করবো, পরক্ষণে ব্যাক করবো।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্যাটেল সিকুয়েন্স 600 টাকা মাত্র, প্যাটেল সিকুয়েন্স 600 টাকা মাত্র। এই যে এটা হচ্ছে আপনার কালামকারী।
কালামকারী।
কালামকারী এটা হচ্ছে 510 টাকা, 510 টাকা কালামকারী, 510 টাকা। এগুলো নতুন কোয়ালিটি, নতুন ডিজাইন। হ্যাঁ, কালামকারী 510 টাকা মাত্র।
510 টাকা। এটা হচ্ছে জামা আর এটা হচ্ছে ওড়নাটা।
ওড়নাটা, হ্যাঁ হ্যাঁ, ওড়নাটা
আপনার প্রত্যেকটা থ্রি পিসের ওড়না কিন্তু বিশাল বড় বড়,
অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর এবং ভালো ভালো। এগুলো কিন্তু আমরা নিজস্ব ভাবে মাল করছি।
এবং দামের তুলনায় থ্রি পিস গুলো ভালো।
হ্যাঁ অনেক ভালো। হ্যাঁ, কালামকারী 510 টাকা।
জি
এই যে ব্যাক পার্টটা দেখেন, এই যে ব্যাক পার্টটাও সুন্দর, এই যে ব্যাক পার্টটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা অনেক সুন্দর।
জি জি, আপনার ব্যাক পার্টটাও আসলে অনেক সুন্দর লাগছে।
প্রত্যেকটা ড্রেসই আপগ্রেড মাল, এগুলো কিন্তু সম্পূর্ণ আপগ্রেড এবং নতুন মাল।
জি,
এই যে এটা হচ্ছে আপনার সুই সুতা বাটিক,
সুই সুতা
সুই সুতা বাটিক, এটা 480 টাকা।
অসাধারণ। জি, প্রত্যেকটা কালারই কিন্তু আসলে অসাধারণ দেখাচ্ছেন আপনি।
অবশ্যই অবশ্যই প্রত্যেকটা ড্রেসই
আর যারা নিয়ে ব্যবসা করবে তারা কিন্তু ব্যবসা জমায় ফেলবে ভাই,
অবশ্যই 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 অবশ্যই। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি তো সব কোয়ালিটি থেকে মিলাই মিলাই মাল দিতেছি, প্রত্যেকটা কোয়ালিটি থেকে ডিজাইন গুলো মিলাই মিলাই দিব, এবং যেটা ভালো বেচতে পারবো এটা বেচবো, যেটা কম বেচতে পারবো এটা আবার পাল্টা নিতে পারবো, এটা পাল্টা নিতে পারবো।
প্রত্যেকটা কোয়ালিটি থেকে মিলাই দিবেন। জি, আচ্ছা আচ্ছা,
সুই সুতা বাটিক 490 টাকা মাত্র।
অনেক সুযোগ সুবিধা দিচ্ছেন।
এই যেটা হচ্ছে আপনার গঙ্গা ড্রেস, যারা আমার কাছ থেকে যেহেতু আমি ডিজাইন গুলো মিলাই দিতেছি, আমি কষ্ট করে কিন্তু মিলাই দিই, যারা ডিজাইন গুলো আমি যেহেতু মিলাই দিতেছি, প্রত্যেকটা ড্রেস থেকে মাল নিব, নেওয়ার পরে যেটা ভালো বেচতে পারবো এটা বেচবো, যেটা কম বেচতে পারবো এটা আবার আমাকে পাল্টাই নিতে পারবো, পাল্টাই নিবো, সহজে পাল্টাই নিবো।
গঙ্গা, হ্যাঁ, পাল্টাই নিতে পারবে। এই সুযোগ সুবিধা কেউ দেয় না কিন্তু সহজে।
হ্যাঁ, এটা দিব না। ওনাটা ধরো, এই যে এটা হচ্ছে গঙ্গা ড্রেস, যে এটা হচ্ছে গঙ্গা, হ্যাঁ এই যে হচ্ছে গঙ্গা ড্রেসের ওনাটা, হ্যাঁ গঙ্গা ড্রেসের ওনাটা, এটার দাম হচ্ছে আপনার 720 টাকা মাত্র।
গঙ্গা, এটা ওড়নাটা ভাই, ওড়নাটা তো বিশাল বড়,
হ্যাঁ জামাটা দাও, 720 টাকা।
720। আর এটা জামা,
হ্যাঁ এটা হচ্ছে জামাটা, গঙ্গা ড্রেসের জামা, এটা হচ্ছে 720 টাকা।
জামার গলাটা তো আসলে অনেক সুন্দর।
সামনে কাজ পিছনে কাজ, সব ধরনের কাজ করা আছে। হ্যাঁ এটা হচ্ছে গঙ্গা ড্রেস 720 টাকা মাত্র,
জি, সব ধরনের হেলদি মানুষই পড়তে পারবে।
সব ধরনের। হ্যাঁ এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, সম্পূর্ণ ফ্রি সাইজ। গঙ্গা ড্রেসের মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, আরো কালার আছে, এই যে এগুলো, এই যে ডিজাইন, এই যে গঙ্গা 700, হ্যাঁ হ্যাঁ সেম ক্যাটালগ করা, হ্যাঁ সেম ক্যাটালগ করা, এই যে 720 টাকা গঙ্গা ড্রেস, 720 টাকা।
জি, আচ্ছা, ক্যাটালগ করা। জি, 720 টাকা।
এই যে এখন যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার Swiss cotton Zamzam digital,
Swiss cotton digital Zamzam.
Zamzam. হ্যাঁ জমজম কিন্তু আপনার আমার দোকানে কিন্তু 600 টাকা থেকে জমজম চালু আছে। হ্যাঁ 600 টাকা, এটার দাম হচ্ছে আপনার 660 টাকা মাত্র।
জি,
এই যে এটা হচ্ছে 660 টাকা মাত্র।
আচ্ছা
Swiss cotton Zamzam, Swiss cotton Zamzam digital 660 টাকা, সুইস কটন জমজম ডিজিটাল 660 টাকা, 660 টাকা।
আচ্ছা,
এটা অন্য কিন্তু বিশাল বড় বড়। আর যারা জমজম নিবেন, এই যে জমজম, এটা হচ্ছে জমজম 600 টাকা।
এটা হচ্ছে ওড়নাটা।
এটা হচ্ছে ওড়নাটা, সুইস কটন জমজম ওড়নাটা।
আমি আসলে প্রত্যেকটা ওড়নার ক্রাশ খেয়ে যাচ্ছি ভাইয়া।
হ্যাঁ প্রত্যেকটা ড্রেস সুন্দর সুন্দর, প্রত্যেকটা ড্রেস সুন্দর সুন্দর। এটা হচ্ছে আপনার জমজম ড্রেস, জমজম থ্রি পিস জমজম, এটার দাম হচ্ছে মাত্র 600 টাকা।
আচ্ছা, জি, মাত্র 600।
জমজম, হ্যাঁ জমজম 600 টাকা। সব ধরনের মাল কিন্তু আমার দোকানে আছে, সব ধরনের মালই কিন্তু আমার দোকানে আছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো হচ্ছে আপনার লিগেসি, হ্যাঁ লিগেসি, হ্যাঁ সুপার হিটের মাল, অনেক ভালো মাল।
লেগেছি
এই যে দেখেন, এটার দাম হচ্ছে আপনার 850 টাকা মাত্র, 850।
850। আচ্ছা
আমি আবারও বলে রাখি, আমার দোকানে কিন্তু সব ধরনের মালই আছে। 260 টাকা আছে, 230 টাকা আছে, 400 টাকা আছে, 300 টাকা আছে, 350 টাকা আছে, 450 টাকা আছে, 500 আছে, 550 আছে, সব ধরনের আছে, সব ধরনের আছে।
জি জি, মানে সব ধরনেরই আছে।
হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার 850 টাকা মাত্র, মাত্র 850 টাকা।
মাত্র 850 টাকা হলে এই ড্রেসটা পেয়ে যাবেন।
হ্যাঁ, মাত্র 850 টাকা এই ড্রেসটা পাইতেছেন আপনারা। এটা কিন্তু অনলাইন ভাইরাল, অনলাইন ভাইরাল।
জি হ্যাঁ, আসলে অনলাইন ভাইরাল, কারণ এই ড্রেসটা আমি এই প্রথম দেখেছি।
এগুলোর মধ্যে কিন্তু এই যে অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। যে আরেকটা ড্রেস দেখাই, এটা আপনার 850 টাকা। এই যেগুলো, এগুলো সম্পূর্ণ 850 টাকা।
এইটা না?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ 850 টাকা পিস, 850 টাকা পিস। জর্জেট ভালো দাও। এই যেটা হচ্ছে আপনার 380 টাকা মাত্র।
আচ্ছা
এই যেটা হচ্ছে আপনার 380 টাকা। যারা অল্প পুঁজিতে বেশি মাল নিয়ে ব্যবসা করতে চান তারা আমার সাথে আব্দুল্লাহ হ্যাঁ, তাদের জন্য এগুলো।
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই থ্রি পিস,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 380 টাকা। এটা হচ্ছে বিশাল 4 পিস, বিশাল 4 পিস।
বিশাল 4 পিস
হ্যাঁ, এটা হচ্ছে 380 টাকা, বিশাল 4 পিস 380 টাকা।
380।
ওড়নাটা কিন্তু প্রিন্টের ওড়নাটাও বিশাল কাজ করা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু কাজ করা আছে। হ্যাঁ, আমি আবারও বলতেছি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন তারা অবশ্যই অবশ্যই রং কস গ্যারান্টি সহকারে এবং পাকা রং সহকারে আমরা গ্যারান্টি সহকারে পাইতেছেন মালটা।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা প্রাইস কত?
এটা হচ্ছে 380 টাকা, এটা 380 টাকা মাত্র।
কি বলেন ভাই, জর্জেট থ্রি পিস 380 টাকা দিয়ে পেয়ে যাবে?
হ্যাঁ, জর্জেট, হ্যাঁ জর্জেট, হ্যাঁ জর্জেটের মধ্যে 380 টাকা 4 পিস পাইতেছেন আপনারা।
আচ্ছা
এগুলো সম্পূর্ণ আমরা কিন্তু অফারে দিতেছি 380 টাকা 4 পিস। এই যে এটা হচ্ছে আপনার কুসেপ ড্রেস, এটা হচ্ছে কুসেপ, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, 450 টাকা কুসেপ, 450, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ।
450।
এই যে কুসেপ 450 টাকা মাত্র, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ। এই যে, এই যে
অনেক সুন্দর, অনেক সুন্দর, মনে হচ্ছে যে বাগানে ফুল ফুটে রয়েছে।
হ্যাঁ, এটা সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, 450 টাকা মাত্র, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, হ্যাঁ 450 টাকা সব, হ্যাঁ মাত্র 450 টাকা।
এটা হচ্ছে ব্যাক পার্ট। জি, মাত্র 450।
এই যে ওড়নাটা, হ্যাঁ ওড়নাটা, এখানে কিন্তু সব ধরনের মালই আছে, আরো কিন্তু বহুত ধরনের মাল আছে।
এটা হচ্ছে ওড়নাটা। জি,
এই যে এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ড সিকুইন 750 টাকা,
700।
750, হোয়াইট গোল্ড সিকুইন্স, হোয়াইট গোল্ড সিকুইন্স 750 টাকা।
কি বলেন,
হোয়াইট গোল্ড সিকুইন অনেক অনেক ছিল, হ্যাঁ অনেক ছিল।
এগুলো তো রেট আগে অনেক ছিল।
আমরা কিন্তু অফার দিয়ে এখন কিন্তু কমাই রাখছি, সব ধরনের মালই কিন্তু আমাদের কাছে আছে।
জি
হোয়াইট গোল্ড সিকুইন 750 টাকা, 1100 টাকার মালও কিন্তু আছে, সব ধরনের মালই আছে। হ্যাঁ, এই যে এটা হচ্ছে আপনার ওড়না কাটওয়ার করে, এটা একটা মাল খুলে দেখাই, একটা মাল খুলে দেখাই তাহলে বুঝবেন, একটা মাল খুলে দেখাই।
হুম, হ্যাঁ, একটা মাল দেখান।
এই যে ওড়নাটা কিন্তু কাটওয়ার, আরো বেশি দামের আছে। আমরা কিন্তু যারা স্বল্প পুঁজিতে এবং নতুন অবস্থায় উদ্যোক্তা হিসেবে ব্যবসা চালু করতে চায় তারা কিন্তু বেশি দামের মালটা নিতে চায় না, কম দামের মালটা বেশি নেই। এই জন্য আমরা কিন্তু কম দামের মালটাই বেশি দেখাই এবং সব ধরনের মাল নিয়েই ব্যবসা চালু করতে হইব। এই যে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা, ওড়না কাটোয়ার,
ওড়নাটা
ওড়নাটা কাটোয়ার, এটা হচ্ছে আপনার 1100 টাকা মাত্র, মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকা।
এই যে জামাটা, এই জামাটা ফুল বডিতে কাজ করা, নিচে কাজ সামনে কাজ হাতা কাজ, হ্যাঁ সব ধরনের কাজ করা আছে।
এটা হচ্ছে জামাটা।
সব ধরনের কাজ করা আছে। হ্যাঁ, আরো বহুত ধরনের মাল আছে। এই যে এসে জেমিচু, এসে জেমিচু, এটা হচ্ছে 950 টাকা।
আচ্ছা, 950।
জেমিচু 950 টাকা, জেমিচু 950 টাকা। আমি কিন্তু এগুলো খোলায় দেখাইলাম না, এবং আমি আবারও শেষ করে বলে দিতেছি, যারা আমার কাছ থেকে থ্রি পিস নিবেন, যেহেতু নতুন উদ্যোক্তা, গ্রামের আপনজনের কাছে মালগুলো বিক্রি করবেন, পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি, অনেক আছে সিজন আসতে নতুন দোকান দিবেন, তারা কিন্তু আমার কাছ থেকে মালগুলো নিয়ে ব্যবসাটা চালু করেন এবং পরিচিত লোকের কাছে মালগুলো বিক্রি করবেন বিধায় আমরা কিন্তু দামটা একেবারেই কমাই ধরতাছি এবং প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি দিয়ে দিচ্ছি, প্রত্যেকটা মালের রং কষে গ্যারান্টি দিচ্ছি এবং বিক্রি করতে না পারলে এক বছর পর্যন্ত, এক বছর পর্যন্ত যে কোনো সময় আমরা মাল ফেরত নেবো, তবে দাম কিন্তু একই ধরবো, একই ধরবো ইনশাল্লাহ, কথা দিলাম।
হ্যাঁ জি জি হ্যাঁ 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 গ্যারান্টি দিচ্ছেন। আর মাল বিক্রি না করতে পারলে আবার রিটার্ন করে মাল চেঞ্জ করে নিতে পারবে। আচ্ছা, একই ধরবেন। হ্যাঁ, মানে বাড়ায় ধরবেন না।
হ্যাঁ, বাড়ায় দেবো, মানে আমরা যে ব্যাগে নিলাম এই রকমই ধরবো এবং যা ইচ্ছে এটা নিতে পারবো। হ্যাঁ, নিচেরটা 7000 টাকার মাল নিয়ে ব্যবসা, মিলাই নিয়ে দোকানে এসে নিলে এক পিস নিতে পারবো, দোকানে এসে নিলে এক পিস নিতে পারবো
আর কয় পিস নিতে পারবে ভাইয়া? 7000 টাকা। আর দোকানে আসলে এক পিসও নিতে পারবে। আচ্ছা, অনেক সুযোগ সুবিধা দিয়েছেন ভাইয়া আপনি।
অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।